নিজের পরিচয় হচ্ছে শুধুমাত্র নিজের কাজ। কারো বউ, কারো জামাই, কারো ছেলে, কারো মেয়ে, কারো ভাই, কারো বোন বা কারো চাচা, মামা, এটা নিজের পরিচয় নয়। এগুলো হচ্ছে সম্পর্ক। পরিচয় হলো আপনার কাজ। মায়ার জালে অথবা হেলা করে নিজের কেরিয়ারটাকে কখনো বিসর্জন দিবেন না। ওইটাও আপনাকে সম্মান দিবে, সুখ দিবে, দিবে অর্থনৈতিক স্বাধীনতা, বেঁচে থাকার প্রেরণা ও আপনার পরিচয়। যার কোনো কাজ নেই সে অপ্রয়োজনীয় বিষয় নিয়ে ভাবে, তার অপেক্ষা প্রহর লম্বা, প্রতিটা ছোট ছোট বিষয় অনেক বড় করে দেখে, তাকে কেউ মূল্যায়ন করছে কিনা সারাক্ষণ এই অসুখে ভুগে এবং জীবনটাকে অসুন্দর বিদায়ক করে তোলে। একজন ব্যস্ত মানুষকে কারো জন্য অপেক্ষা করতে হয় না, সুখের অসুখে ভুগতে হয় না, বিষণ্ণতা তাকে স্পর্শ করতে পারে না। ছোট ছোট অনেক বিষয় ইগনোর করে ব্যস্ততার কারণে জীবন অনেক সহজ হয়ে যায়। Life is beautiful. কখনো যদি পৃথিবীর সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, ওই কাজই একমাত্র সঙ্গ দিবে আপনাকে। আর নিজের পরিচয় যখন আপনি ঘুরে দাঁড়াবেন তখন সবাই আপনার দিকে মুখ তুলে তাকাবে, পায়ে মুড়ি উঁচু দেখবে। তখন।